Hello বন্ধুরা, নতুন একটা video তে সবাইকে স্বাগত। আমি এসেছিলাম দীঘার puri সমুদ্রকন্যা এক্সপ্রেসে, উঠেছিলাম পাঁশকুড়া থেকে। তো এই যে এক্ষুনি ট্রেন এসে পুরীতে থামলো। তো আমার কোনো রুম টুম বুক করা নেই, এই puri স্টেশনেই বসে কাটাতে হবে যতক্ষণ না রথ শুরু হচ্ছে। আমি তো নেমেছিলাম সেই 3টের দিকে, তো সকাল হয়েছে, একটু চা খেতে যাচ্ছি। আর এখানে টেন্ট আছে, সেই টেন্টে থাকার কি পরিষেবা দেখতে যাচ্ছি। তো চলুন, এই যে আগের দিকে দেখতে পাচ্ছেন টেন্ট, এই টেন্টেই কিছুটা সময় কাটাবো ভাবছি। তো অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম, এবার টেন্টে থাকবো কিছুক্ষণ। টেন্টে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না, তাই মেন রোডে চলে এসেছি। এখান থেকে টেন্টে যাওয়ার রাস্তা আছে বলছে, তো চলুন টেন্টের দিকে যাওয়া যাক। তো চলুন, অনেকক্ষণ স্টেশনে বসে থাকার পর রথ যেখানে রয়েছে আমি সেখানে চলে এসেছি। আর এতদিনে হয়তো আপনারা এই video টা দেখে নিয়েছেন। তো চলুন, তারপরে আমি একটু বিচে যাওয়া ভেবেছি, সেই বিচে যাওয়ার সময় আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন, আমি বিচে চলে এসেছি, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমার বাড়ি যাওয়া হয়নি। হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে এত ভিড় যে আমি উঠতেই পারিনি জেনারেল কামরায়, আর আমার কোনো টিকিট করা ছিল না, তাই আমার যাওয়াটাও হলো না। আমি তারপরে স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে একটা হোটেল রুম বুক করেছি সবচেয়ে কম টাকায় যেটা হয়, তো সেখানে উঠেছি। আর সেই হোটেলের সামনাসামনি রয়েছে neeladri beach, সেই বিচে এখন আমি এসেছি। আর হোটেলের ট্যুরটা আমি আপনাদের পরের video তে বা এই video তেই দিয়ে দেবো, দেখা যাক কী হয়। আর এই যে দেখুন লেখাই আছে neeladri beach, আর বিচের সামনে একটা সুন্দর পার্কের মতন করা আছে, কিন্তু এখানে পার্কে ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। আপনারা আসতে পারেন, এখানে নীলাদ্রি বিচের সামনেই পার্কটা রয়েছে। পার্কটাও আপনাদের কিছুটা দেখাবো, কিন্তু অন্ধকারে আমার তেমন একটা ভালো ছবি ওঠে না, তাই বেশি আপনাদের কিছু দেখাতে পারবো না। ছোটোখাটো যেগুলো বোঝা যাচ্ছে আমি সেগুলো আপনাদের অবশ্যই দেখাবো।
তো চলুন রুমের দিকে রওনা দিলাম। সারাদিন যা খাটাখাটনি হয়েছে, তারপর এবার রেস্ট নেওয়ার পালা, আর ঘুম আটকে রাখা যাচ্ছে না। রুমটা এরকম, জাস্ট একটা হ্যাঙ্গার দিয়েছে, টিভি আছে, এসি আছে, কিন্তু আমার নন এসি বুক করা আছে। আর এখানে দুটো কাবার্ড আছে, পিলো রাখা আছে এখানে। আর এখানে আমার ব্যাগটা থেকে যাবে, যে ব্যাগটা নিয়ে এসেছি। এখানে একটা ড্রয়ার আছে। এখান থেকে মোটামুটি ভিউ দেখা যাচ্ছে, কিন্তু ঘর বাড়ি আছে। আর একটা চেয়ার টাওয়েল দিয়েছে, একটা মনে হয় সাবানও দিয়েছে, সাবানটা পড়ে গিয়েছিল তো। আর এই পাশে একটা ব্যালকনির মতন আছে, এই যে খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে এই ছিল 900 টাকা বলে 900 টাকা পড়েছে। আপনারা যদি এখানে এসে বুক করেন 1500 টাকা পড়বে। আমি নিচে ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, চাইলে বুক করতে পারেন। আর বাদ বাকি কথা এই রিসোর্ট নিয়ে আমি পরে বলছি। আর এই ছিল শ্রী গৌরাঙ্গ হোটেল। আর নাম্বারটা video টা দাঁড় করিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। হোটেল থেকে চেক আউট করে কিছুটা হাঁটতে হাঁটতে অটো পেয়ে গেছি। অটোতে করে আমি এবার জগন্নাথ টেম্পলের দিকে যাচ্ছি। সেখানে গিয়ে একটু মন্দিরে প্রবেশ করবো এবং মন্দির ঘুরবো। তারপরে বিচে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যদি টাইম থাকে, না হলে একবারে স্টেশন থেকে ধৌলি এক্সপ্রেসে জেনারেলে আমরা এখনও কোনো টিকিট বুক করিনি, জেনারেলে চলে যাব। তো এই হলো প্ল্যান। আর এই হোটেলটার একটু রিভিউটা দিয়ে দিই। হোটেলের মোটামুটি হোটেলটা ভালোই, খারাপ না, কিন্তু যে জানলাগুলো বা দরজাগুলো দেখালাম সেগুলো খুললে একটু গন্ধ বেরোয়, এটাই প্রবলেম। আর একটা প্রবলেম হলো এখানে কোনো রেস্টুরেন্ট নেই, আর সামনাসামনিও ভালো কোনো রেস্টুরেন্ট নেই। সামনে একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু সেখানে বাঙালিদের খাওয়ার খুবই অসুবিধা হবে, কারণ রাত্রেবেলা আমি খেয়েছিলাম, তাতে যা এক্সপিরিয়েন্স তা খুবই খারাপ। তো এই হলো ব্যাপার। এবার যাচ্ছি টেম্পেলের দিকে, জগন্নাথ টেম্পেলের দিকে। আর এই video টা এই পর্যন্তই রইল। আবার পরের video তে আপনাদের জগন্নাথ টেম্পেল আর যদি বিচে যাই বিচটা দেখাবো। তো চলুন আজকের মতো টাটা।